পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্বোধন করলেন ডক্টর সংগ্রাম কুমার দোলাই। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের নৈছনপুর এক নম্বর অঞ্চলের অন্তর্গত পাঁচপুকুরিয়া প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে পথের সাথী ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো আজ। এই দিনের এই রক্তদান শিবিরে প্রায় ষাট জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদাতাদের রক্ত দেওয়ার জন্য উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এদিন এই রক্তদান শিবিরে শুভ উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী ও চিকিৎসক ডক্টর সংগ্রাম কুমার দোলাই। উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, সনদ গায়ন রঞ্জিত হাজরা, বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল, পথের সাথী ক্লাবের সভাপতি দীপক হাইত, সম্পাদক কার্তিক কাজলি, শুভাশিস সাঁতরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ও অন্যান্য সদস্য সদস্যা বৃন্দারা।
উদ্যোগে আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্প, আমি সমস্ত উদ্যোক্তা, ক্লাবের সমস্ত সদস্যকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই এই সুন্দর অ্যারেঞ্জমেন্ট এবং মহান দানের জন্য সহযোগিতা করার জন্য ব্লাড ডোনেশন ক্যাম্পে। একই সঙ্গে আমি ধন্যবাদ জানাই তমলুক ব্লাড ব্যাংক থেকে আসা ডাক্তারবাবু এবং তাদের ব্লাড ব্যাংকের সমস্ত স্টাফকে, তার যারা দূরত্বকে দূরে সরিয়ে ভালোবাসার টানে এই ক্যাম্পে নিজেদেরকে আজকের জন্য অন্তত উৎসর্গ করেছেন। আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যারা ডলে ভলান্টারি ডোনার আছেন তাদেরকে হ্যাটস অফ, স্যালুট জানাই, কারণ রক্তদান মহান দান। আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্প একটা থিন রেড লাইন হলেও এই ডোনেশন ক্যাম্প আগামী দিনে গোটা ময়না জুড়ে স্প্রেড করবে এবং সেই লাইন আরও মোটা হবে। এবং এই রক্তদান আমরা যে ঐতিহ্যবাহী তাজমহল, যে ট্র্যাজিক রিমাইন্ডার, রক্তাল্পতার জন্য যে ট্র্যাজিক রিমাইন্ডার, সেই ইতিহাসকে আমরা দূরে সরিয়ে মুমূর্ষু রোগীকে প্রাণ বাঁচানোর জন্য কিংবা পোস্টপার্টাম হেমারেজে মাকে জীবনকে ফিরিয়ে দেওয়ার জন্য, থ্যালাসেমিয়া কিংবা ব্লাড ক্যান্সারে আক্রান্ত শিশুর মুখে দুদিনের লাইফের লংজিভিটি বাড়িয়ে তাদের মুখে হাসি ফোটানোর জন্য এই যে সুন্দর প্রয়াস, এই প্রয়াসকে আমি ধন্যবাদ জানাই। একটা সুন্দর প্রয়াস এবং আজকের এই প্রয়াস জাতি ধর্মকে দূরে সরিয়ে যে রক্তের রং সবাইয়ের লাল আরেকবার প্রমাণ করে এবং এক এই অনুষ্ঠান একটা সারা বিশ্বকে চিরভ্রাতৃত্ব, চিরমাতৃত্ব, সৌভ্রাতৃত্বের একটা দৃষ্টান্তমূলক নিদর্শন হিসাবে তুলে হয়ে উঠুক। আমি চাই সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক সমস্ত ময়নাবাসী, এই কামনা করে আমার ছোট্ট বক্তব্য শেষ করি।
আজ আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাবের পক্ষ থেকে। এটা আমাদের উনিশতম বর্ষ। আমরা বিগত আঠারো বছর বিভিন্ন সামাজিক কর্মসূচির মধ্যে নিজেদের সারা বছর না পারলেও এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে যে কয়েকটা দিন আমরা অনুষ্ঠান করি, সেই কটা দিন নিজেদেরকে নিয়োজিত রাখি। এবছরও কয়েকদিন পূর্বে আমরা প্রায় দুশো বৃক্ষরোপণ করেছি এবং দুস্থ মানুষদের প্রত্যেক বছর আমরা বস্ত্র বিতরণ করি এবং যে সমস্ত ছাত্রছাত্রী এলাকায় নিডি ফ্যামিলি রয়েছে তাদের যদি পাঠ্যপুস্তক কেনার সামর্থ্য না থাকে আমরা তাদেরকে সেই সহযোগিতা করি। এবার প্রত্যন্ত গ্রামে দাঁড়িয়ে সবসময় সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ এই এলাকা কৃষিভিত্তিক এলাকা, কৃষিটাই এখানের ভিত্তি। সেটাকে মাথায় নিয়ে সবাইকে একত্রিত করে প্রত্যেক বছর আমরা এইরকম বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে থাকি। আজকে আমরা চাইছিলাম যে একশোর বেশি ডোনার যাতে হয়। আমাদের ডোনার সংখ্যা একশোর বেশি, কিন্তু ব্লাড ব্যাঙ্ক আমাদের জানালেন যে ষাট ষাটজন ডোনারের রক্ত ওনারা কালেক্ট করতে পারবেন।
রক্তদান ছাড়া আর কী কী কর্মসূচি নেওয়া হচ্ছে?
আমরা স্বাস্থ্য শিবির রেখেছি যেটা সম্পূর্ণ বিনা ব্যয়ে। এছাড়া আমাদের বস্ত্র বিতরণ সভা প্রত্যেক বছরই আমরা করি, এবছরও আমরা করব।
পরিচয়।
আমার পরিচয় শুভাশিস সাঁতরা, কোষাধ্যক্ষ, পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাব।